সাইরা দেন।
বলো, আর কি কি বলবো বলো।
আমাকে সাইরা দেন।
তারপর কই যাবা?
আমার জায়গা, আমার জায়গা যাইমুগে।
জোরে কও। তোমার জায়গাটা কই?
ওই যে তারা ঘরের পিছে, তারা ঘরের পিছে।
হুম, এতদিন যাও নাই কেন?
হুম,
এতদিন যাও নাই কেন?
ওই পারে না,
কে পারে না?
কত জোরে হয়েছে, পারে না।
পারে না কে? হুজুরেরা, এই জন্য যাও না।
হুম,
আজকে কি মনে হয়
আমার কষ্ট হইতাছে।
কার কষ্ট হইতাছে?
আমার
আমি পারতাছি। মানে শক্তের ভক্ত নরমের জম নাকি? শক্তের ভক্ত নরমের জম। এই রুগীকে বিরক্ত করো কেন?
ভালো লাগে তাই।
কি হিসাবে ভালো লাগে? হ্যাঁ, কি হিসাবে ভালো লাগে?
হুম, বউ হিসাবে
বউ হিসাবে। বিয়ে করছো তো? বিয়ে না করলে তুমি বউ কিভাবে বলো? ওই যে ছেলে আর মেয়েরা যখন মোবাইলে কথা বলে ফোনের মধ্যে, তখন বউ বানায় বাচ্চা কাচ্চা নাতি পুতির নাম ঠিক করে রাখে। তুমি কি এইরকম ভাবে পাগলের সুখ মনে মনে তুমি নিজে থেকে স্বঘোষিত বউ তোমার নাকি?
আমি বানাইমো।
তো তুমি তাকে বউ বানানি। এই আপুটা তো বিয়ে হয়েছে, হ্যাঁ, আর একটা স্বামী আছে, স্বামী আছে, বুঝে নাই?
ওর কাছ থেকে নেবো আমি, ওর কাছ থেকে নেবো।
হের কাছ থেকে নিবা, নিতে পারবা তুমি? শিওর? তো নাও দেখি, নাও।
এখন নিতে পারতাম না, এখন তো অনেক দূরে চলে আইছে, অনেক দূরে আইছে, অনেক দূর, ওই প্রচুর দূরে।
কেন? জোরে গাও। কোথায় আসে? কত দূরে? তো তুমি যে আজকে আমার মুখোমুখি হয়েছো, তোমার কি মনে হয় তুমি এই যে অসৎ উদ্দেশ্য মনে মনে ধারণ করছো, এই অসৎ উদ্দেশ্য করার পরে এখান থেকে জান নিয়ে ফিরতে পারবা? তোমার কি মনে হয়? শিওর? তো যাও, ক্ষমতা থাকলে যাও দেখি।
আমাকে সাইরা দেন।
তাহলে কেমন বেড়া হইলি তুই? তোরে সাইডাই দিতে হবে। তুই তোর নিজের ক্ষমতা বলে, তোর জাদুর বলে, তোকে আমি যেভাবে বেঁধে রাখছি শিকল ভেঙ, হ্যাঁ, গলায় তো চাপ লাগবে।
আমার গলাত খানে ফাঁসি দিচ্ছে, আমার গলা।
আমি ব্যথা দেওয়ার সিস্টেম চালু করে দিছি, অ্যালগোরিদম সিস্টেম করে দিছি, এটা অটোমেটিক ব্যথা হবে। তাইলে বলো, তোমার নাম কি?
বললাম না, শোয়েব, শোয়েব, শোয়েব।
আবার বলবি, জোরে বল, আরো জোরে বল। সোয়াইব। তাই একটা নবীর নাম সোয়াইব, তুই নবীর নাম নিয়ে তুই কাজ করতেছিস তো ইবলিশের। তুই হিন্দু ধর্মাবলম্বী না মুসলিম?
আমরা সাতজন,
হ্যাঁ,
আমরা সাতজন,
সাতজন। তোমরা হিন্দু ধর্মাবলম্বী না মুসলিম?
হিন্দু মুসলিম দুইটাই মিলাইয়া।
তুমি কি মুসলিম?
আমি মুসলিম।
তো মুসলিম হয়ে আরেক মুসলিমের কেন ক্ষতি করতেছ?
হ্যাঁ, ভালো লাগে তাই।
ইসলাম ধর্ম কি তোমাকে এটা শিক্ষা দিছে? বলা আছে যে আরেকজনের বউয়ের গায়ে ভর কর, বলা আছে? তোমার ভালো লাগা দিয়ে কি
আমার সামনে দিয়ে চলাফেরা করে তাই ভালো লাগছে।
তো তোমার সামনে দিয়ে চলাফেরা করলেই কি তুমি তাকে ক্ষতি করবা?
হ্যাঁ, ভালো লাগছে তাই।
তো তুমি আমার সামনে আজকে পড়ছো, আমারও তোমার ভালো লাগছে, এখন আমি তোমার মাইরা ফেলি? হ্যাঁ, বুঝতেছো কি বলতাছি?
আচ্ছা,
মরলে কি হবে জানো? কি হবে?
কি হবে?
তুমি যে কাজ কাম করছো এর ফলাফল স্বরূপ আল্লাহ কি দিবে?
কিচ্ছু না,
তুমি যে অন্যায় কাজ করছো এর ফলাফল হিসেবে আল্লাহ কি দিবে?
কিচ্ছু না,
তুমি জানো না আল্লাহ কি দিবে? যারা যারা অন্যায়ভাবে মানুষের ক্ষতি করে তাদের জন্য আল্লাহ জাহান্নামের কথা বলে নেই?
আমি জানি না।
জানো না? তাহলে তুমি কেমন মুসলমান? হ্যাঁ বলো, তুমি যদি নাই জানো তাহলে কেমন মুসলমান?
হুম,
নামে মুসলমান? আমি আজকে মুসলমান বানাই দেবো ইনশাআল্লাহ। ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান Islamic Facebook page, YouTube channel এবং আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। নাটক করো না, নাটক করবা না, সোজা হয়ে থাকো। আজকে আমাদের এখান থেকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা থেকে এক দিনী বোনকে নিয়ে আসা হয়েছে। উনি একজন নববধূও বলা যেতে পারে, 3 মাস বয়স। তো 3 মাস না বিয়ে? তো এই অবস্থায় ওনাকে জিনেরা অ্যাটাক করা শুরু করছে। ইভেন উনি না, ওনার সঙ্গে আরেক ওনার ভাইগনা থাকে, ওই ভাইগনার গায়েও জিন হাজির হয়, তবে সেই জিনগুলো ভালো। এই জিনেরা এই আপুটার গায়ে যখন জিনেরা এসে উল্টাপাল্টা করে, ওই মুমিন জিনগুলা হেল্প করার চেষ্টা করে। অনেক সময় সফল হয়, অনেক সময় পারে না, তাই না?
পারে না,
তো সম্ভবত দিনী ভাই বোনেরা, আমরা আজকে একে পাকড়াও করে নিচ্ছি, ইনশাআল্লাহ এর উপযুক্ত বিচার করা হবে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটা দেখতেছেন সবাইকে জানাই আমার আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন, শুভকামনা। সকলে দোয়া করবেন এই বোনটার জন্য, তিনি যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, এই জালিম জিনগুলা থেকে পরিত্রাণ লাভ করতে পারে এবং সুস্থ হয়ে স্বামী সংসার করতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে। তাদের হ্যাঁ দিবা না?
না দিতাম না।
না তাই তোমার কি ভয় লাগে না আমার সামনে দাঁড়িয়ে যে তুমি আমার বিরুদ্ধে?
ও তো কোনো ইবাদত করতে পারে না।
আচ্ছা, তোমার কি ভয় লাগে না তুমি আমার সামনে দাঁড়িয়ে যে উল্টাপাল্টা কথা বলতেছো? আমাকে চিনো? কি নাম আমার বলো তো?
হুম, সারোয়ার হুজুর।
আমার নাম কি? আমার কাম কি?
হুম, ও তো আমরা নষ্ট করা।
আমার কাম কি? তোমরা রে নষ্ট করা, আমি তো তোমরা রে নষ্ট করি না, যারা মানুষের ক্ষতি করে আমি তাদেরকে সাইজ করি। তো তুমি তো এই রুগীর ক্ষতি করতেছো, তোমার কি মনে হয় তুমি আমার হাত থেকে এখান থেকে রক্ষা পেয়ে যাবা ইনশাআল্লাহ?
আমার সাইরা দেন।
তো তুমি তোমার নিজস্ব ক্ষমতা বলে এখান থেকে চলে যাও। তোমার বোনকে যদি কেউ ডিস্টার্ব করতো আর তুমি যদি জানতা কি করতা বলো?
আমার গলা ফাঁসি দিচ্ছ কেন?
তোমাকে গলায় আরো চাপ দেওয়া হবে। ইয়া রব্বুল আলামিন, এই চাপ ক্রমশ থেকে ক্রমশ বেড়ে যাক। হাত নামাও। বলো, তোমার বোনকে কেউ যদি কষ্ট দিত তোমার কেমন লাগতো?
খারাপ লাগতো,
খারাপ লাগতো? সেই লোকটাকে তুমি কি করতা যে তোমার বোনকে কষ্ট দিচ্ছে?
আমিও কষ্ট দিতাম।
শিওর? সত্যি? তো এখন আমার কি করা উচিত? তুমি যে আরেকজনের বোনকে কষ্ট দিচ্ছ,
আমাকে সাইরা দিলেন, আমি যাই মুখে।
হ্যাঁ,
সাইরা দিলেন,
সাজা দিলে কই যাবা?
যাই মুখে। আমার জায়গা
তোমার জায়গা কই?
ওই তো তারা ঘরের পিছে।
আর আবার এই রোগীকে ধরবা পরে নাকি?
না,
তাকে তো ভালোবাসো তুমি, বলছো না?
ধরতাম না, ভালোবাসতাম না,
তুমি কিছুক্ষণ আগে কি বলছো, এই ভালোবাসার জন্য নিজের জীবন স্যাক্রিফাইস করবা, করছো না? আজকে জীবন স্যাক্রিফাইস করতে হবে ইনশাআল্লাহ। এই কতদিন থেকে ধরছে এনাকে?
3 মাস। আমার বোনের লগে আজকে 2 বছর 3 বছর 3 মাস
এই রুগীকে কয়দিন থেকে ধরছে? এর আগে কার কাছে ছিল?
আমার বোনের কাছে।
কিরে, এর আগে তুমি এই রুগীর ননদের কাছে ছিলা? ওনার গায়ে হাজির হয় একই জিন হাজির হয় কি বলে?
হ্যাঁ, ওরও আমার বোনের তো দুই খাওয়া অবশ্য হইলাম
হাজির হইতো না।
তাহলে
ও আগলা থেকে বিষ ছিল না তো।
আগলা থেকে সেহের করস, জাদু নিক্ষেপ করস। আমাকে একটু জাদু নিক্ষেপ কর দেখি তোর কতটুকু পাওয়ার আমি দেখি, কর।
যেখান তো জোনা করো।
আচ্ছা মনে করো তুমি একটা লোকের পা পঙ্গু করে দিচ্ছ, বা উনি যেমনটা বললো ওনার বোনের পা তুমি অবশ করে দাও, তাই না?
হ্যাঁ,
তখন কি বইলা জাদু করো?
ওটা কেন হইতাম, ওটা কেন হইতাম?
হ্যাঁ,
আপনি কইবান আপনি কি দিয়ে আমার গলা চাপ দিছেন?
আমি তোমাকে কোরআনের আয়াত দিয়ে চাপ দিচ্ছি, শুনবা কি আয়াত দিয়ে?
আমিও আমার একটা আয়াত দিয়ে চাপ দিছি।
তোমার কোরআন তো কখনো কারো ক্ষতি করে না, তোমার আবার আয়াত কি বলো দেখি?
আমার আছে না,
বলবো না, তাই না? তোমরা ইবলিশের কাছে যতই সাহায্য চাও, তোমার সেই জাদু আজকে কাজে আসবে? হ্যাঁ, তো বলো তোমার ইবলিশকে, বলো যে ইবলিশ আমাকে তো আটক করে রাখছে, এখন আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যান, বলো।
তারা ওখানে নাই।
নাই, বিপদে তোমার পাশে কেউ থাকবে না, ইবলিশও থাকবে না, আজাজিলও থাকবে না, যদিও তারা একই ব্যক্তি। তাহলে বলো আজকে তোমার উপকারে আসার মতো কেউ আছে? হ্যাঁ, কেউ আছে?
ওরা যদি আমার কাছে থাকতো তাইলে হয়তো।
কে আছে ডাক, কে কে আছে ডাক।
ওরা আমার কাছে নাই।
কেউ থাকবে না, বিপদের সময় কেউ থাকবে না। তুমি তাহলে এই রুগীকে যেভাবে ক্ষতি করে গেছো ক্ষতি করেই যাবা।
না, বলছি তো আমাকে সারা দিলে।
তোমাকে আমি কেন ছাড়বো? আমাকে বিশ্বাস, আমি কিভাবে তোমাকে ছাড়বো বলো? কেন আমার তোমাকে ছাড়া উচিত বলো? তুমি কে?
আমাকে কেন আনছেন কেন?
তোমাকে এখানে আনার কারণটা হচ্ছে তুমি এই রুগীটাকে ডিস্টার্ব করে এই জন্য।
হ্যাঁ, ভালো লাগছিল, ডিস্টার্ব করছি।
ভালো লাগছে তুমি, তারপরে শুধু যে আচমকা যদি রুগীরা ডিস্টার্ব করতে সেটা ভিন্ন বিষয় ছিল। তুমি রুগীর ননদকেও ডিস্টার্ব করো, তার মানে দীর্ঘদিন থেকে ক্ষতি করো, তাই না?
আমার বাবি একজন পাগল মানে বাথরুম বিদা করতে পারে।
কে পাগল বানাইছে? তোমরাই এর সঙ্গে জড়িত?
ও রোগীরও আধা পাগল করছি,
রোগীরও আধা পাগল করছো। তাহলে এত অন্যায় করার পরও কিভাবে মনে করো যে তোমাকে আমি ছেড়ে দিব?
ওকেও পাগল করে নিয়ে যাব।
এখনো নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তাই না? তাহলে তোমাকে আমরা এই সমস্ত অধ্যতাপূর্ণ আচরণের কারণে তোমরা মানুষকে ক্ষতি করতেছো এবং এখনো করে যাবা এই অঙ্গীকার করতেছো, এই অপরাধে তোমাদেরকে আমি সাইজ করব।
কি করবো?
তোমরা কি বন্দী হয়ে থাকতে চাও না মৃত্যুবরণ করতে চাও বলো? বন্দী হয়ে থাকলে প্রতিদিন মরবা, আর মরে গেলে একবার মরবা। তোমাদের শাস্তি যে কোনো একটা, কোনটা নিবা বলো?
কোনটা না
তাহলে নিজের ক্ষমতা বলে চলে যাও, এখান থেকে পালায় যাও, যাও দেখি, তোমার ক্ষমতা থাকলে এখান থেকে পালায় যাও।
যাইতাছি,
1 মিনিট সময় দিচ্ছি, 1 মিনিটের মধ্যে তুমি যদি পালিয়ে যেতে পারো যাও।
গেলে কিন্তু আর আনতে পারত না।
হ্যাঁ হ্যাঁ, তোমার ক্ষমতা থাকলে তুমি চলে যাও না।
যাবো।
তোমার যদি ক্ষমতা থাকে তুমি এখান থেকে চলে যাও, যদি ক্ষমতা থাকে।
অনেক হুজুরের কাছ থেকে গেছি, আপনার কাছ থেকে যেতে পারতাম না।
চেষ্টা করো যদি যাইতে পারো।
মনে করছি তো করছেন পারছেন না।
সময় তো দিনই ভাই বোনেরা, তাকে আমি 1 মিনিট সময় দিলাম। সে নাকি অন্যান্য অনেক কবিরাজের কাছ থেকে এইভাবে পালায় পালায় গেছে। তা আমি তাকে একটা সুযোগ দিছি, সে যদি এখান থেকে পালিয়ে যেতে পারে ওকে ফাইন, গুড, ভালো। 1 মিনিট পর তাকে আমরা হত্যা করবো ইনশাল্লাহ। তার অপরাধ হচ্ছে সে নিরীহ মানুষ, এই আপুটার বিয়ে হয়েছে, এই সংসারে ঝামেলা করতেছে এবং সে ঝামেলা করেই যাবে এই অঙ্গীকার করতেছে, বরঞ্চ সে যে নিজে অনুতপ্ত হয়ে তওবা করে স্বাভাবিক জীবনে আসবে তার এই চিন্তা ভাবনা নাই।
করছি তো।
তো আমরা তাকে এখন হত্যা করবো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন, তাকে বাঁচিয়ে রাখা ঠিক না। আজকে এই বোনের ক্ষতি করতেছে, সে বাঁচিয়ে থাকলে, বেঁচে থাকলে সে কালকে আরেক বোনের ক্ষতি করবে, আরেক মানে পৃথিবীতে সে বিশৃঙ্খলা সৃষ্টি করেই যাবে। এইরকম সমাজের কীট, নরকের কীটকে সমাজে বাঁচিয়ে রাখা ঠিক না। কে কে চান আমি তাকে হত্যা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কারণ জালিমদের যারা মানুষের ক্ষতি করে তাদের মতো দুই একটা নরকের কীট এই দুনিয়ায় না থাকলেও দুনিয়ার কোনো ক্ষতি হবে না। তাই আমরা
আমার বাবি এখন খাই না ফার্স্ট, তাই জন্য মাছ করতে দেয় না।
বুঝতে পারছি, একে সাইজ করলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরা নির্দিষ্ট কয়েকটা জিন, তারা এই পরিবারের প্রত্যেকটা সদস্যকে কম বেশি ডিস্টার্ব করে। এই জালিম, তোমাদের এখন হত্যা করা হবে, মৃত্যুর পূর্বে তোমাদের কোনো শেষ ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে? হ্যাঁ, তোমরা যে ক্ষতি করছো, যে অন্যায় করছো, এর জন্য কি তোমরা অনুতপ্ত?
না না
তোমরা যা করছো গর্বের কাজ করছো?
না।
হ্যাঁ, গর্বের কাজ করছো, করেই যাবা নাকি?
হ্যাঁ,
তাহলে তোমরা যে অন্যায় করছো তোমরা নিজের ভুল বুঝতে পারতেছো না।
আমাকে যদি মারো আমার পিছনে আরো আছে, অনেক আছে।
কে আছে? তো তাদের বলো যে আমাকে রক্ষা করো,
তারা এখন এখানে নাই, তারা রয়েছে তারা জায়গায়,
তোমাকে মারার পর আমি তাদের বন্দি করে দেবো ইনশাআল্লাহ।
পারত না।
তুমি পারি কি না পারি এটা তো আমার না ব্যাপার, এটা কি তোমার ব্যাপার? তুমি তোমার নিজেরই তো এখান থেকে ছাড়াইতে পারতেছো না, তোমার এত আত্মবিশ্বাস কিসের? তুমি তো নিজেই 1 মিনিট সময় দিলাম এখান থেকে মুক্ত হইতে পারলা না। বলো, মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে? কোনো আশা আছে?
না, আমি কেন মরবো?
হ্যাঁ, তুমি অমর,
হুম।
তুমি অন্যায় করছো, আজকে বন্দি, তোমাকে আজকে হত্যা করা হবে। তুমি পারলে নিজেকে বাঁচাও, তোমাকে বলা হয়েছে। তুমি কি বাঁচাইতে পারছো? পারো নাই। রোগী স্বামীর কাছে মাপ চাবা?
না, ও আমাকে ভয় দেখাইছে, অনেক ভয় দেখাইছে,
কি ভয় দেখাইছে? যেমন কি ভয় দেখাইছে?
অনেক কানে নিয়ে গেছে, অনেক কানে নিয়ে গেছে, কষ্ট দিছে।
হ্যাঁ, পরে?
ও আমাকে কষ্ট দিচ্ছে, আমি ওকে কষ্ট দিচ্ছি।
হ্যাঁ, পরে
পরে কি
বলো।
ওর কাছ থেকে নিতে চাইছি, নিতে দেয় না।
হ্যাঁ, তুমি নিতে চাইছো আরেকজনের বউকে, তুমি নিবা।
হ্যাঁ
হ্যাঁ, তুমি আরেকজনের বউকে নিবা, তোমার মতো লুচ্চা জিন বাঁচার কোনো দরকার নেই। এই এদিকে আসে, মোবাইলটা ধরেন তো একজন, সকাল আসো তো। তোমার মতো বসো, এনে বসো, সিট ডাউন। তোমার মতো লুচ্চা জিন এই পৃথিবীতে প্রয়োজন নেই। আরো আগাও, ক্যামেরা ধরো, সুন্দর করে ধরবো, কাঁপে না যেন, টাচ করে না। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমরা এখন এই জালিম জিনটাকে হত্যা করবো। কে কে হত্যার পক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই কমেন্ট করছে, অনেকেই চাচ্ছে তোমাকে মেরে ফেলা হোক। তো কেউ তোমার পক্ষে নাই আজকে, কেউ কি তোমার পক্ষে নাই? তুমি যে কাজগুলা করছো এগুলো পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আমরা এখন তোমাকে হত্যা করব। মরার পূর্বে কি তুমি অনুতপ্ত, লজ্জিত? আল্লাহর কাছে মাপ চাইবা? তুমি তো জাহান্নামে যেতে পারো এই অন্যায় করার কারণে, তাই আল্লাহর কাছে ক্ষমা চাইবা না? জাহান্নামে যেতে চাও? জাহান্নামের আগুনের সম্পর্কে কোনো ধারণা আছে?
আছে,
কি আছে বলো দেখি?
অনেক হবে।
অনেক আগুন, তারপরে তুমি সেখানে যেতে চাও? ওকে ফাইন। তাহলে রোগীর পরিবার বা কারো কাছে মাপ চাইবা না? না ভাই, পিছনে যান, পানি বোতলটা দেন তো। এটা পড়া পানি? আচ্ছা। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমরা এখন পঞ্চগড় জেলায় আছি। এই রুগীটাকে সুদূর মৌলভীবাজার থেকে নিয়ে আসা হয়েছে। এই বোনটাকে, এই বোনটা একজন নবদম্পতি, ওনার হাজবেন্ডও আসছে। আমরা ওনার চেহারাটা নিচ্ছি না, জাস্ট শরীরটা নিচ্ছি। তো ওনার হাজবেন্ড খুবই আমাদের প্রোগ্রাম দেখে তিনি বিভিন্ন জায়গায় ওনার হাজবেন্ডকে নিয়ে ওনার স্ত্রীকে নিয়ে চিকিৎসা করাইছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখানে আসতে সক্ষম হয়েছে। তারা বলতেছে তারা সংখ্যা 7টা, আমি জানি না তারা কয়টা, হত্যা করলেই বোঝা যাবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন ওনার জন্য, ওনার জন্য স্বাভাবিক জীবনে আসতে পারে। আমি এখন এই হাতটাকে তলোয়ার বানাবো ইনশাআল্লাহ, পবিত্র কোরআনের আয়াত দিয়ে। তোমাকেও 1 মিনিট সময় দিই, তুমি বাঁচতে পারলে বাইসা যাও। আমি কাউকে নিরস্ত্রভাবে কখনো হত্যা করি না বা কোনো সাইজ করি না। তোমারও সুযোগ আছে, প্রত্যেকেরই আত্মরক্ষার অধিকার আছে, তুমি আত্মরক্ষা করো। 1 মিনিট হবে, 1 মিনিট পর তোমাকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। ওকে, বুঝছো? হ্যাঁ বুঝছো? Fine, ready, your time start from now.
সমস্ত দিনী ভাই বোনেরা, আমাদের কিছু বিষয়ের কারণে, কিছু হলুদ মিডিয়া সাংবাদিকতার কারণে বা কিছুদের কারণে, সবাইকে বলবো না, তাদের কারণে আমরা কিছু দৃশ্য নেই না, বিশেষ করে জবাই করার দৃশ্যটা নেই না। তারা এগুলা নিয়ে উল্টাপাল্টা নিউজ তৈরি করে, তাই আমরা এই জবাই সিনটা আপনাদের দেখাতে চাচ্ছি না। আমি চাইলে দেখাতে পারবো, কিন্তু আমি দেখাতে চাচ্ছি না। সকলেই বিষয়টা অন্যভাবে নেবেন। আমরা যে কয়েক সেকেন্ড তাকে হত্যা করব, আপনারা হয়তো সাউন্ড শুনবেন, কিন্তু এই ফুটেজটা আমরা নিচ্ছি না। আমরা সেই সময়টা আমরা ক্যামেরাটা অন্যদিকে তাক করে রাখতেছি। ডাউন করে বিসমিল্লাহি। শেষ খেলা। আল্লাহু আকবার। কই গেল অহংকার, কোথায় গেল অহংকার, কোথায় গেল কুত্তার বাচ্চারা? ওকে ফাইন, একটু পড়া পানি দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত দিনী ভাই বোনেরা, আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। এই স্লোগানে আমি বিশ্বাসী। একটু টিস্যু নাই না? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবারের মতোই সম্মানিত করেছেন এবং জাদুকর জিনদেরকে নিরাশ করেছেন। আলহামদুলিল্লাহ। ওনাকে দেন। আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
জি।
কি নাম আপনার?
স্বপ্ন।
হ্যাঁ,
স্বপ্ন।
একটু আগে কি নাম বললেন? হ্যাঁ, আমার এখানে কখন আসছেন আপনি বলতে পারেন? হ্যাঁ, বলতে পারেন না? আচ্ছা, একটু স্বাভাবিকভাবে বসেন। আপনি আমার সঙ্গে কি কি কথা বলতে পারেন না? আমাকে দেখছেন এখানে আসার পর?
দেখছি।
দেখছেন না? এখানে কখন বসছেন বলতে পারেন?
জি না।
এতক্ষণ যে আপনি আমার সঙ্গে তর্কাতর্কি করলেন, বিভিন্ন কথা বললেন, এগুলো খেয়াল আছে? খেয়াল নেই না? আচ্ছা, যারা আপনাকে ডিস্টার্ব করতো এই সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল? কে ডিস্টার্ব করতো? মাথা তোলেন। কে ডিস্টার্ব করতো আপনার কোনো ধারণা ছিল? হ্যাঁ,
ওই স্বপ্নের মধ্যে আজে বাজে
এরা আপনাকে ডিস্টার্ব করতো কয়জন?
ওই বিভিন্ন রূপ নিয়া।
আচ্ছা, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন তো দেখি তাদের দেখতে পাচ্ছেন কিনা। বলেন, হে আল্লাহ, যে জালিমরা আমাকে ডিস্টার্ব করতো
হ্যাঁ আল্লাহ, যা জালিমরা আমাকে ডিস্টার্ব করতো তাদের বর্তমান পরিণতি আমার চোখের সামনে তুলে ধরুন।
তাদের বর্তমান পরিণতি আমার চোখের সামনে তুলে ধরুন। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
চোখ বন্ধ রাখবেন, খুলবেন না।
আপনি এদিকে আসেন, আঙ্গুল দুটা দেন, বুড়ি আঙ্গুল দিন আপনি কোন চোখে ডোলা দেন দেখি। রোগীর হাজবেন্ড এখন ওনার চোখে ডোলা দিবে, আস্তে করে, বেশি জোরে না, বেশি ইয়া না। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন, যারা আপনাকে ডিস্টার্ব করতো তাদেরকে দেখা যায় কিনা।
জি।
দাঁড়ান, ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন। দাঁড়ান, হাত ছড়ান, বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচিত করে দিন।
হ্যাঁ আল্লাহ মোচিত করে দিন।
আমিন সুম্মা আমিন।
আমিন।
ঠোঁটটা বাঁকায় একটু চোখের দিকে ফু দেন। এবার দেখার চেষ্টা করেন যারা ডিস্টার্ব করতো তাদের কি পরিণতি দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন।
ওই পরে আছে
জি বল, কয়জন পড়ে আছে এরা সংখ্যায়?
তিনজন,
ভালোভাবে দেখেন ডাইনে বামে।
তিনজনই।
এরাই কি আপনাকে বিরক্ত করতো?
হ্যাঁ
ওরা মিথ্যা কথা বলছিল 7 জনের কথা। যাই হোক, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন আল্লাহর কোরআনের শক্তিতে?
হ্যাঁ।
আপনি ওনার স্বামী না? জিজ্ঞাসা করেন ওনাকে, কি কি জিজ্ঞাসা করবেন, দেখতে পাচ্ছে কিনা বা কয়জন এরাই ডিস্টার্ব করতো কিনা এ সম্পর্কে।
এটা চেষ্টা করতেন তোমারে দেখো।
হুম। তারাই তারাই।
হুম।
কোন এরাই ডিস্টার্ব করতো আপনাকে?
জি
শিওর তো? বাসা যা আবার মিথ্যা কথা বলবেন না তো?
জি না,
না দেখি নাই। হ্যাঁ, তো এদের মৃত্যুতে আপনি খুশি?
জি না, জি
এই খুশির ঠেলায় আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে যত বিপদই আসুক না কেন আমাদেরকে রক্ষা করবে একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা।
নামাজ তো আছে তোমার।
আপনি তাদের মৃত্যুতে কতটুকু আনন্দিত? অনেক।
প্রচুর আনন্দিত।
এখন আপনি বিসমিল্লাহ বলে তাদের ফু দেন, ইনশাআল্লাহ তারা ভস্ম হয়ে যাবে।
কিরকম?
বিসমিল্লাহ বলে জোরে তাদের নিয়ত করে তাদের দিকে লক্ষ্য করে ফু দেন, ইনশাআল্লাহ তারা পুড়ে যাবে। আগুন লাগছে?
জি আলহামদুলিল্লাহ,
বলেন আলহামদুলিল্লাহ। চোখ খোলেন। এই দৃশ্য দেখার পর কেমন লাগতেছে?
ভালো লাগে।
এখন একটু কলজাটা ঠান্ডা হইল না? এই জালিমরা মইরা গেছে।
জি জি
আচ্ছা ঠিক আছে। সম্ভবত আমাদের এই যে আপনি কখনো কি ভাবছিলেন যে আপনি আমাদের এখানে রোগী হয়ে আসবেন?
জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কখনো এইভাবে কোনো জিন তাড়ানো বা জিনের এই যে মারার পরে এই সিস্টেমগুলো দেখছেন কোনো দিন?
জি না,
আচ্ছা, এই মহিমান্বিত কোরআন এমন একটি কোরআন যেখানে আল্লাহ পাক বিশেষ কিছু কোড রেখেছে উম্মাহের জন্য। আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমরা এই কোরআনের পবিত্র আয়াতগুলা বিভিন্ন প্রয়োগের মাধ্যমে আমরা জালিম জিনদেরকে নাস্তানাবুদ করি। আসলে আপনি মূলত জিন দেখতে পান নাই, এগুলো কোরআনের আয়াতের মাধ্যমে তাদের একটা ফরম্যাট আল্লাহ পাক আপনার চোখের সামনে তুলে ধরছে। জিন দেখার ক্ষমতা মানুষের নাই, এটা কোরআনের আয়াতের কিছু অলৌকিক শক্তি।
জি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। যতদিন বেঁচে থাকবেন ঠিকমতো নামাজ কালাম পড়বেন, শিওর তো?
জি জি ইনশাল্লাহ
আগে মাছ কত?
হ্যাঁ, যতদিন
নামাজ পড়ি ইনশাল্লাহ। কয়েকদিন ধরে আমার সমস্যা তাই আমি নামাজ পড়তে পারছি না।
আচ্ছা, যতদিন বেঁচে থাকবেন নামাজ কালাম ঠিক মতো পড়বেন, স্বামীর সঙ্গে তর্কাতর্কি করবেন না, অবাধ্য হবেন না, পাড়াপড়শির কথা শুনে শাশুড়ির সঙ্গে ঝগড়া লাগাবেন না।
ইনশাল্লাহ। জি না। জি না।
হ্যাঁ, সবসময় ভালো থাকবেন, কারো কোনো রকম গীবত চুগলখড়ি এগুলো করা যাবে না, কোরআন সুন্নাহ মোতাবেক চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সম্মানিত করবে।
জি না।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যদি আপনার কল্যাণের জন্য কোনো কাজ করে থাকি।
জি। জি। জি।
আর আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে আপনার?
ভালো লাগে।
জি, দোয়া করবেন, ঠিক আছে?
আমাদের জন্য দোয়া।
অবশ্যই। সম্মানিত দিনী ভাই বোনেরা, রোগীর স্বামীর আমরা কিছু ভয়েস নিব, কিন্তু ওনার ছবিটা নিব না। এদিকে আসেন, বলেন কি বলতে চান আমাদের চিকিৎসা সম্পর্কে?
আপনার চিকিৎসা ভাই আমি 2021 সাল থেকে দেখলাম, আমি কুয়েত আসলাম সবসময়।
হ্যাঁ, কুয়েতে ছিলেন আপনি? আচ্ছা
কুয়েতে আমি সফর যাই মিগা আছে 3 থেকে দিন আমার সাথে।
আচ্ছা
আমি প্রায় সময় ভিডিও দেখতাম আপনার ভিডিও ফেসবুকও ইউটিউবও দেখতাম প্রায় সময়।
আচ্ছা আচ্ছা। আপনাদের সিলেটে কিন্তু আমার অসংখ্য ফ্যান্স ফলোয়ার এবং আমার এই যে,
মানে আমার ইচ্ছা আছিল না, মানে আমি এরকম লইয়া আইমো করি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু হাঁটাহাঁটি করেন এই পাশ দিয়ে, দেখি ঠিক আছেন কিনা, একটু হাঁটাহাঁটি করেন তো, হাত পা অ্যাক্টিভ আছে কিনা।
আমার ইচ্ছা আছে তোমার সাথে খুব দেখা করার, বুঝছো না? আমার ইচ্ছা আছে ভাই আপনার সাথে খুব দেখা করার ইচ্ছা আছে খুবই, তাই কারণে লইয়া আইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলে ওনার জন্য দোয়া করবেন। আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করতেছি। আমি একটি কথা আপনাদের বারবার বলতে চাই, আমার নামে বেনামে ফেসবুকে অসংখ্য ফেক আইডি আছে, এরা আমার নামে বা আমার ছবি ব্যবহার করে ফেসবুক আইডি খোলার পর সাধারণ মানুষ যারা আমার এই পেজে বা বিভিন্ন পেজে আমার যোগাযোগ করতে চায় তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় এবং মোটা অঙ্কের একটা হাদিয়া চায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা কারো কাছে এইভাবে হাদিয়া চাই না। আমাদের চিকিৎসার পর উপকৃত হলে যখন যা মন চায় যারা হাদিয়া দেয় আমরা সেটা শুধুমাত্র গ্রহণ করি। সুতরাং আমার নামে বেনামে যত ফেক আইডি আছে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট দেউক, ভিডিও কল দেউক কিংবা অডিও কল দেউক, এইরকম কোনো ঘটনা বা সিচুয়েশন হলে আপনারা অবশ্যই বয়কট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে এবং আমাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।